অমানবিক প্রাণঘাতীর শিকার হয় বছর 21-এর এক যুবতী। ধলাই জীবনগ্রামের এক মাতৃহারা যুবতীর উপর প্রাণঘাতী হামলা চালায় ভাগাবাজারের খাসপুরের যুবক মিন্টু দাস ওরফে দুখুয়া। গত শনিবার সুযোগ বুঝে যুবতীর বাড়িতে প্রবেশ করে ধর্ষণের চেষ্টা করে বেধড়ক মার প্রহার করেন। এতে এই চোখ ও শরীরে আঘাতপ্রাপ্ত হন যুবতী। পরবর্তীতে তাকে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। এদিকে এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পরও ঘটনার কোনো সুবিচার পাননি বলে অভিযোগ করেন পরিবারের সদস্যরা। রবিবার সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে যুবতীর পরিবারের সদস্যরা জানান, ঘটনার বিবরণ দিয়ে গত 13ই জুলাই ধলাই থানার একটি লিখিত মামলা দায়ের করা হয়েছে, কিন্তু সপ্তাহ অতিবাহিত হওয়ার পরেও অভিযুক্তকে আটক করা হয়নি। শীঘ্রই অভিযুক্তকে আটক করতে পুলিশ প্রশাসনের নিকট আবেদন জানান তারা। এদিন বিষয়টি নিয়ে সরব হলেন বাম allrounder development society for Namashudra সমাজের এক প্রতিনিধি দল। রবিবার কিশোরীর বাড়িতে পৌঁছে খবর নেওয়ার পাশাপাশি কিছু আর্থিক সাহায্য প্রদান করেন অসহায় পরিবারকে। সোসাইটির সভাপতি শ্যামবাবু রায় বলেন, সমাজে মনুষ্যত্ব ভুলুণ্ঠিত হচ্ছে, শীঘ্রই অভিযুক্তকে আটক করে কড়া শাস্তি প্রদানের দাবি জানান তিনি। তিনি আরও বলেন যে এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পরও মেয়েটি ন্যায় বিচার পায়নি। তাই এই বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma ও cachar এর পুলিশ সুপারের হস্তক্ষেপ কামনা করেন।
গত শনিবার সন্ধ্যা 6:30টার সময় একটা ছেলে আইয়া কইছিল কি তোমরা ঘরে মুরগি আসেনি? তা হলো তোমার বাবা হই, হে কইছে কি আমার বাবা ঘর নাই, তে মুরগি নিতাম আইসে। কইছে না মুরগিও নাই আমরা ঘর। তখন একটু জল খাও না খাইয়ে হে জল খাইয়ে গেছি। ঠিক 6:30টার একটু পরে হে অন্ধকার ধরতে সময় আবার আইছে। মেয়েটা তখন ঠাকুরের উপর বাতি সাথে দিয়া বিছানা দিয়ে শুয়ে হে মোবাইল দেখ, তখনই হে লাত মারিয়া দরজাটা ভাঙ্গিয়া ঘর ঢুকেছে। সেই সময় উঠছে, তখন মুখে চাপা মারি দরিয়া হেরে বিছনা ফেলাই দিছে। ফেলাইয়া হেও তার যত সমস্ত শরীরের কাপড় চোপড় খুলিয়ে লইয়ে খুব দস্তাদস্তি কুস্তা কুস্তি করার মেয়েটাও মারামারি যতটুকু সাধ্যের ভিতরে করছে। তখন হে নাকে মুখে মারিয়া ফাটাইয়া রক্তে নদী নালা করিয়া গেছে। তখন মেয়েটা খুব খানছে, কইছে কি আমার একটু জল খাইতে দেও। এরপরে একবারে মারিলি মুখ হইয়াও গলাত ধরছে। তখন কইছে আমার জল খাইতে দেও, তুমি যেটা কইবে আমি শুনবো। জল খাইতে করিয়া হে হাত ধরিয়ে জল খাওয়ানিত গেছে। এই পাখি মেয়েটা কি একটা মানে তার হঠাৎ সৎসাহস হয়েছে, হে ছুটিয়া দৌড় দিছে। তখন এই রাস্তাত গিয়া খানছে, মানুষ পাইছে রাস্তাত, কইছে আমার ঘরে খেয়ে ঢুকছে, তার বাবা বাজারে আসলা। ওই সুযোগে ছেলেটা ঢুকছে। যে মানুষে কইছে আমার ঘরে সূর্যের রক্তে নদী নালা তার হাহার করে গিয়া এখানে ফোর্সে সেন্সলেস হয়েছে। তখনই আমরা তারে দৌড়িয়া নিয়ে হসপিটাল মেডিকেল করাইয়া থানাতে একটা এফআইআর দেওয়াইছে। আজ 8 দিন যাবৎ কোনো কিছু ধরা বান্ধা কোনো অ্যাকশন হয়েছে না। পুলিশ ছেলেটার বাড়ি বাঘাবাজারের হাঁসপুর নিবাসী শ্রী মিন্টু দাস, ওর হবে তারে দুখুয়া ডাকলে সবে চিনে।
ছেলেটার বাড়ি কোন জায়গা? আচ্ছা।
এরপরে আজ পর্যন্ত তো পুলিশে তারা অ্যারেস্ট করতে পারেন না। শুনলাম বাড়িতে আছে, এখন শুনি নাই। থানায় হয়তো আমরা ডেইলিও খুঁজাই আর কিন্তু আমরা পাইতেছি না। কিন্তু আমরা এই অসহায় পরিবার, আমরা আর কার কাছে যেতাম? আমি তো অনেক দলের কাছে অনুনয় বিনয় করছি, অথচ অনেকে বড় লোকে ইয়া দেখছেও এই বিষয়ে। আজ 8 দিন যাবত আমরা না বড় ডাক্তারও নিতাম পারি, আমরা টাকা পয়সা, আমরা গড় বাড়ি যেটা অবস্থা আপনারা দেখুন, ওসি স্যারেও দেখ। ওই আমরা সরকারি মেডিকেলে নিয়ে কালকে না পরশু চোখের খুব বেশি বেদনা, চোখটা বেশি, ওই ব্লাডটা চোখের দিকে বেশি আইছে।
দিকে, হ্যাঁ, আর এই মাথার মধ্যে নাকে মুখে এটা খারাপ লাগি ওর এটা দাগ আসলো। আর দিনে একটু সুস্থর দিকে মেয়েটা ভাত খানি কিচ্ছু খাওয়াত নাই। আমি এটা চাই ওটা যে তারে ধরা হোক, তার উপরে উপযুক্ত বিচার হোক, ওটাই চাই যে আমরা রেস্ট করা হোক, যে যাতে আর কোনো ঘটনা কোনো মেয়ের উপরে এরকম হয় না। ওটাই আমি সবার কাছে অনুরোধ আজ জোর করিয়া খুঁজতেছি যে এরকম ঘটনা আর কোনোদিন হয় না। আমার মেয়ে তো হইছে হইছে, আর কোনো মার মেয়ে, তার মা হারা মেয়ে, আমি তার যেটি ছোটোবেলায় আমি ফালছি তারে, এই জন্য আর জানি কারোর কিচ্ছু কোনোদিন এরকম হয় না। ওটাই আমি সবার কাছে অনুরোধ। আর আসামি ধরা পড়িয়া তার উপযুক্ত শাস্তি চাই।